গ্রীষ্মকালের একটি চমৎকার গরমের দিনে একটি ঘাসফড়িং তার ভায়োলিনটি নিয়ে মনের আনন্দে গান গাইছিল, নাচছিল এবং খেলা করছিল। এমন সময় একটি পিঁপড়ে তার সামনে দিয়ে যাচ্ছিল। সে লক্ষ্য করলো পিঁপড়েটি অনেক কষ্ট করে খাবার বয়ে নিয়ে যাচ্ছে। ঘাসফড়িং পিঁপড়েকে বলল, এত কষ্ট করছো কেন ভাই? এসো আমরা খেলা করি, গান করি, নাচ করি। পিঁপড়ে বলল, আমাকে শীতের জন্য খাবার সঞ্চয় করে রাখতে হবে, তুমিও সময় নষ্ট না করে বরং যাও, শীতের জন্য খাবার সঞ্চয় করে রাখো। ঘাসফড়িং পিঁপড়ের কথা শুনে হাসতে হাসতে বলল, আরে শীত আসতে তো অনেক দেরি, ওইসব নিয়ে এখন তুমি চিন্তা করো না। পিঁপড়ে তখন কোনো কথা না বলে খাবার নিয়ে তার বাড়ির দিকে রওনা হলো। গ্রীষ্ম শেষে শীত এলো। ক্ষুধায় কাতর ঘাসফড়িং কাঁপতে কাঁপতে পিঁপড়ের বাড়ি এলো। আমায় কিছু খেতে দেবে ভাই? ঘাসফড়িং বলল পিঁপড়েকে। তখন পিঁপড়ে বলল, তুমি যদি সেদিন আমার কথা শুনতে ভাই, তাহলে আজ আমার কাছে আসতে হতো না এবং ক্ষুধায় তোমাকে কষ্ট পেতে হতো না। এই বলে পিঁপড়েটি তার মুখের উপর দরজা বন্ধ করে দিল। এই গল্পের নীতি কথা হলো, বিপদের কথা ভেবে প্রস্তুতি নিয়ে রাখা বুদ্ধিমানের কাজ। তো আমার আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর এবার থেকে যদি ভালো লাগে আমার রিকোয়েস্ট তোমরা একটা করে শেয়ার করে দিও। খুব তাড়াতাড়ি আসবো নতুন নতুন সুন্দর সুন্দর গল্প নিয়ে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন গল্পে, নতুন ব্লগে। টাটা।